বাংলার মৎস্যজীবীরা প্রতিদিন সকালে বা বিকালে নদী বা পুকুরে মাছ ধরতে যান। তবে এ কাজটি সহজ নয়, কারণ লোকেরা বিশ্বাস করে জলের গভীরে এক প্রকার রহস্যময় অস্তিত্ব আছে, যা মানুষকে বিরক্ত করলে তার ভয়ঙ্কর রূপ দেখা দিতে পারে। জিনেরা মাছ ধরা পছন্দ করে না এবং তাদের নিজস্ব জগতে বহিরাগতদের প্রবেশের অনুমতি দেয় না। এই কাহিনীগুলো সাধারণত প্রাচীন বংশানুক্রমে প্রচলিত কাহিনীর অংশ, যেখানে জিনদের সাথে মানুষের মিথস্ক্রিয়া নিয়ে গল্প বলা হয়। রশিদ মিয়া একজন বয়স্ক মৎস্যজীবী। তার বয়স ৬০ বছর। ছোটবেলা থেকেই সে মাছ ধরে সংসার চালায়। সে একদিন গ্রামের এক নির্জন পুকুরে মাছ ধরতে যায়, যেখানে আগে কেউ সাহস করত না। কারণ লোকমুখে শোনা যায়, সেই পুকুরে জিনদের রাজত্ব। রশিদ মিয়া অবশ্য এসব গল্পে বিশ্বাস করত না। সে মনে করত, এসব কেবল গুজব। পুকুরে মাছ ধরার সময় হঠাৎ করে সে অনুভব করে, তার জালে কিছু একটা আটকে আছে। সে ভেবেছিল এটি একটি বড় মাছ, কিন্তু যতই সে জাল টানতে থাকে, ততই বোঝে এটি কোনো সাধারণ মাছ নয়। জালের ভেতর থেকে অদ্ভুত শব্দ বের হতে থাকে, যেন কোনো প্রাণী কষ্ট পাচ্ছে। অবশেষে সে জাল তুলে দেখে, জালে এক রহস্যময় ধাতুর পাত্র আটকে আছে। পাত্রটি খোলার সাথে সাথেই রশিদের সামনে এক বিশাল আকারের জিন হাজির হয়। জিনটি রশিদ মিয়ার দিকে তাকিয়ে বলল, তুমি আমার পাত্র ছুঁয়েছ, এখন তোমাকে আমার একটি কাজ করতে হবে, অন্যথায় তুমি এই পুকুরের গভীরে হারিয়ে যাবে। রশিদ মিয়া ভয় কাঁপতে থাকে। সে জিজ্ঞেস করল, কি কাজ? জিনটি বলল, আমার রাজ্যে কিছুদিন আগে এক মাছ শিকারী প্রবেশ করেছিল। সে আমার রাজ্যের মাছ ধরেছে। তুমি সেই মাছ শিকারীকে খুঁজে বের কর এবং আমার মাছ ফিরিয়ে দাও। রশিদ মিয়ার কোনো উপায় ছিল না। সে রাজি হয়ে গেল। জিনটি তাকে একটি বিশেষ জাদুকরী নৌকা দিল, যা তাকে গভীর নদীর তলদেশে নিয়ে যাবে। এই নৌকাটি তার জাদুবলে জলের নিচে চলতে সক্ষম। রশিদ মিয়া নৌকায় বসে নদীর গভীরে চলে গেল। সেখানে সে দেখল এক আশ্চর্য সুন্দর জগৎ। সাদা প্রবাল, ঝলমলে মাছ এবং অদ্ভুত জলজ প্রাণী এখানে বাস করে। সে দেখতে পেল অনেক বড় বড় মাছ সেখানে সাঁতার কাটছে। হঠাৎ সে এক জলদানবের মুখোমুখি হল, যে মানুষরূপ ধারণ করে বসেছিল। ওই ব্যক্তি ছিল আসলে সেই শিকারী, যে জিনের রাজ্যের মাছ ধরে ফেলেছিল। রশিদ মিয়া তার কাছে গিয়ে জিনের বার্তা দিল। লোকটি প্রথমে রাজি হয়নি, তবে রশিদ মিয়া যখন বলল যে জিন তাকে ভয়ানক শাস্তি দেবে, তখন সে ভয় পেয়ে যায় এবং ধরা মাছ ফিরিয়ে দেয়। রশিদ মিয়া সেই মাছগুলো নিয়ে জিনের কাছে ফিরে আসে। জিনটি খুশি হয়ে তাকে একটি মূল্যবান উপহার দিল। এটি ছিল একটি জাদুকরী জাল, যা দিয়ে সে যত খুশি মাছ ধরতে পারবে। তবে শর্ত ছিল, সে কখনো সেই নির্দিষ্ট পুকুরে আর মাছ ধরবে না।
রশিদ মিয়া সেই প্রতিশ্রুতি দিয়ে ফিরে এল। তারপর থেকে রশিদ মিয়া সেই জাল দিয়ে প্রচুর মাছ ধরতে শুরু করল। তার জীবন পাল্টে গেল, সে হয়ে উঠল গ্রামের সবচেয়ে ধনী মানুষ। তবে সে কখনো কাউকে সেই জালের রহস্য বলেনি। জিনের কাহিনীটা তার মনে গভীরভাবে গেঁথে রইল এবং সে জানত জিনের সাথে চুক্তি ভাঙলে এর পরিণতি ভয়ানক হতে পারে। এ গল্পটি শুধু এক রশিদ মিয়ার নয়, বরং এটি বাংলার হাজারো জেলে ও সাধারণ মানুষের গল্প, যারা প্রকৃতি, নদী আর জিনদের সাথে মেলবন্ধন খুঁজে বেড়ায়। জিনদের নিয়ে এই ধরনের গল্প।